দর্শক, এবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে একটা ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটি সচরাচর ঘটে না, সেরকম একটি ঘটনা। সেটি হচ্ছে যে এই যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ান Netanyahu, ইনি যখন মঞ্চে তাকে ডাকা হয়েছে, তিনি যখন মাইকের সামনে গেছেন, যখন বক্তব্য শুরু করবেন, ঠিক তখনই অনেক দেশের যারা নেতৃবৃন্দ ছিলেন, কূটনীতিক বা বিভিন্ন প্রধানরা, তারা একযোগে, অনেকগুলো দেশের একযোগে তারা বেরিয়ে যান এবং তারা খুবই ঘৃণা প্রকাশ করতে করতে বেরিয়ে যান। তারা এই বেনিয়ান Netanyahu র কথা শুনবেন না, তো তারা বেরিয়ে যান। কিন্তু এটি একটি চরম অপমান তার জন্যে, ভীষণ রকমের অপমান। কিন্তু কথা হচ্ছে যে এই অপমান কি বেনিয়ান Netanyahu গায়ে তিনি নিজে লাগিয়েছেন? তিনি কিন্তু সেটা লাগাননি। সে কি করেছে? সে কিন্তু তার বক্তব্য কন্টিনিউ করে গেছে এবং এই অধিবেশনের সভাপতি কিন্তু বারবার সবাইকে শান্ত হতে বলছিলেন, কিন্তু অনেক দেশের রাষ্ট্রপ্রধান, কূটনীতিক তারা কিন্তু বেরিয়ে গেছে এবং তারা খুবই তাকে ঘৃণা প্রকাশ করতে করতে বেরিয়ে গেছে। Netanyahu সে কিন্তু তার বক্তব্য চালিয়ে গেছে এবং সে যে কথাটি বলেছে সেটি তো আরও মানে মারাত্মক। সেটি হচ্ছে যে এই যে ফিলিস্তিনিদের উপরে যে বর্বর হামলা তারা করছে, সে হামলা তারা চালিয়ে যাবে এবং Lebanon এও তারা হামলা চালিয়ে যাবে। এই যে হামলা তারা চালিয়ে যাচ্ছে সেটাকে সে কন্টিনিউ করবে, সেটাই তিনি দৃঢ়ভাবে কিন্তু ব্যক্ত করেন। এই যে এতগুলো লোক সেখানে গেছে, কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে তাকে যেভাবে সম্মান করা হয় বা এবারও হয়েছে, এটি তো শুধুমাত্র America র জন্য। America যদি তার পাশে এভাবে না দাঁড়ায় তাহলে তো সে এই সাহস পায় না। এই Netanyahu সে কন্টিনিউয়াসলি তার বক্তব্য বলে যাচ্ছিল। আর কিছু অন্য অন্য দেশে যারা বয়কট করেছে তারা বলছিলেন যে এদের হামলায় প্রায় এ পর্যন্ত গত কিছুদিনের কিছু কয়েক মাসের মধ্যে 41,000 ফিলিস্তিনি মারা গেছেন এবং তারা সবাই বেসামরিক নাগরিক, তারা মারা গেছেন। তো এই যে তার যে ঔদ্ধত্য, এই ঔদ্ধত্যকে কিন্তু আমি বলবো বা আমি মনে করি যে America সাপোর্ট দিয়েছে। America সাপোর্ট না দিলে এই জাতিসংঘের মতো জায়গায় এসে সে এতগুলো দেশ তাকে বয়কট করে চলে গেল আর সে তার বক্তব্য কন্টিনিউ দিয়েই যাচ্ছে। সবাই ভালো থাকবেন।